পাতলা চিকন গাছগুলা এগুলা কেটে কেটে রাখছে আমার আম্মা।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Vlogs. তো আমার ইউটিউব বন্ধুরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো আজকের ভিডিওর বিষয় হচ্ছে আমাদের ছাগলগুলোর জন্য কোন কোন জাতের ঘাস কিভাবে এবং কত শতাংশ জমির মধ্যে লাগাইলাম এবং ছাগলের জন্য আদর্শ ও পারফেক্ট কোন ঘাসগুলো, সেই বিষয়ে আজকের ভিডিও। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ছাগলগুলোকে ঘর থেকে বের করলাম, করে এই যে দেখেন বড় মা ছাগল দুইটাকে আমি বাইরে বাঁধছি আর এখানে ঘাস দিয়ে দিলাম। আর হচ্ছে মূলত এই বাচ্চাগুলোর জন্যই কিন্তু আমি এই ছাগলগুলোকে বেশিরভাগে বাইরে রাখি, কেননা ছাগলগুলোকে হচ্ছে একটু লাফাঝাফা করার বা দৌড়াদৌড়ি করার সুযোগ দেওয়ার জন্যই আমি হচ্ছে রাখি। আর বাকি ছাগলগুলো কিন্তু মানে ঘরে আছে আর কি, ওগুলাকে আমি ঘরে বাঁধিয়া ঘরের খাঁচার মধ্যে ঘাস দিই, ওরা ঘরেই খায়। তো যেহেতু সারা রাত না খেয়ে থাকে দীর্ঘ একটা সময়, মানে লম্বা একটা সময়, এই জন্য ছাগলের হচ্ছে পেটে ক্ষুধা লাগে এবং পেটটা খালি হয়ে যায়। আর মূলত হচ্ছে সকালবেলা ঘর থেকে বের করেই আমরা খাবার দিয়ে দিই। বাকি ছাগলগুলোকে এই যে এখানে খাঁচার মধ্যে ঘাস দিয়ে দিছে, এই যে দেখেন ঘরের মধ্যে।
তো ধীরে ধীরে দেখেন চলে আসলাম এই যে আমাদের ভুট্টা ক্ষেতের মধ্যে। এটা হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেত হচ্ছে ভুট্টাগুলো সুন্দর হয়েছে অনেকটা, আর ভুট্টার মোচা বের হয়েছে, ফুলও বের হয়েছে। আর এদিকে হচ্ছে যে ঘন ঘন গাছগুলো আমরা দিছিলাম ছাগলগুলো খাওয়ানোর জন্য, সেই ঘাস মানে হচ্ছে গাছগুলো এই যে দেখেন পাতলা চিকন গাছগুলা, এগুলা কেটে কেটে রাখছে আমার আম্মা।
আমাদের হচ্ছে দেখেন নেপিয়ার ঘাসের কাটিং নিয়ে আসছে কতগুলা, এগুলা আমরা এখন সাইজ করে গাড়বো। এই যে দেখেন কত সুন্দর কাটিং, এগুলা কিন্তু ছোট ছোট করে রোপণ করা যায়, তো এত ছোট করব না আমরা। আসলে হচ্ছে আমাদের জায়গাটা কম এবং যেগুলা হচ্ছে এই জায়গার জন্য যেগুলা লাগে, মানে যেটুক পরিমাণে লাগে তার থেকে বেশি আছে, এই জন্য বড় করে রাখবো। চলে আসলাম বিকেলবেলা। আজকে দেখেন আকাশটা বেশি একটা ভালো না, আজকে দুপুরবেলা বৃষ্টি হওয়ার কথা ছিল কিন্তু হইল না। বৃষ্টি অবশ্য পড়ছিল কয়েক ফোঁটা টিপ টিপ করে, কিন্তু বৃষ্টি আর হইল না। আকাশটা মেঘলা আর শীত শীত লাগতেছে। আর এদিকে হচ্ছে বিকেলবেলা দেখেন পরিবেশটা অনেক সুন্দর লাগতেছে, সাথে মিষ্টি বাতাস। তো আমরা দেখতে দেখতে হচ্ছে রহমতের রোজা 10টা পার করে ফেললাম। তো কার কি অনুভূতি, কে কিভাবে মানে রমজান মাস কাটাইতেছেন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু সবাই ভালো আছি, সুস্থ আছি। দোয়া করবেন আমার জন্য খুব তাড়াতাড়ি যেন একদম স্বাভাবিক হয়ে উঠতে পারি এবং ভালো হইতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল, ভালো লাগবে। আর এদিকে আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করি, আমরা কিন্তু এই যে দেখেন ঘাস অলরেডি লাগাইলাম, আজকে আমাদের ঘাস লাগানো কমপ্লিট হলো। আর এই যে বাকি যে জমিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা ধানগুলো কাটার পরেই লাগাবো। তো আমাদের বর্তমান যেটুক মানে হচ্ছে প্রয়োজন সেটুকুই লাগাইছি। তো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করবেন, হ্যাঁ, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো যাই হোক, মানে আমি যে এতটুকু মানে আসতে পারছি বা এত দূর আসতে পারছি সব কিন্তু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায়। তো আশা রাখছি এভাবে আপনারা অল টাইম আমার পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখেন আমরা হচ্ছে নেপিয়ার ঘাস লাগাইলাম, এগুলো হচ্ছে নেপিয়ার ঘাসের কাটিং। তো স্মার্ট নেপিয়ার থাকে আর সাধারণ নেপিয়ার থাকে। স্মার্ট নেপিয়ারগুলো মূলত হচ্ছে ওগুলা পাতাগুলো অনেকটা চ্যাপটা চ্যাপটা হয় এবং ডালগুলো মোটা হয়ে থাকে। আর সাধারণ নেপিয়ার যেগুলো সেগুলো হচ্ছে পাতাগুলো চিকন হয় এবং সফট হয় অনেকটা, যেটা হচ্ছে ছাগলগুলো বাচ্চা ছাগল থেকে শুরু করে মানে যে কোনো প্রাপ্তবয়স্কের ছাগলই কিন্তু খুব মানে স্মুথলিভাবে কিন্তু খাইতে পারে। এই যে দেখেন একদম মানে প্রাকৃতিক ঘাসের মতো। এই যে দেখেন এটা হচ্ছে সাধারণ নেপিয়ার, আর আপনাদেরকে স্মার্ট নেপিয়ার হচ্ছে ওইটাও দেখাচ্ছি। তো স্মার্ট নেপিয়ারগুলো হচ্ছে গরুর জন্য অনেকটা সুবিধাজনক হয়, যেহেতু ওটা মোটা হয় আর পাতাগুলো চ্যাপটা হয়, কাজে এটা গরুর জন্য অনেকটা সুবিধাজনক হয়। আর সাধারণ নেপিয়ারগুলো হচ্ছে যেহেতু এটা নরম আর সফট হয় এবং হচ্ছে চিকন হয়, কাজে এটা ছাগলের জন্য সুবিধাজনক হয়। আর স্মার্ট নেপিয়ার হচ্ছে পাতাগুলো চ্যাপটা এবং পাতার নিচে কিন্তু অনেকটা মানে কাটার মতো হয় আর কি, কাটা না কিন্তু একটু শক্ত মানে খসখসা হয়, যার ফলে ছাগলগুলো হচ্ছে খাইতে পারে না ভালোভাবে, খাইতেও চায় না। তো এই যে দেখেন আমরা এভাবে গাড়ছি। আর প্রথমে হচ্ছে আমরা মাটিটা সুন্দর করে কোদাল এবং লাঙ্গল দিয়ে আলগা করে নিছি। তারপর হচ্ছে আমরা সেখানে গোবর সার মানে জৈব সার দিছি এবং টিএসপি ইউরিয়া সার দিয়েছি। সেটা আপনাদের সাথে মানে শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম তাই। আর এগুলো দিয়ে পানি দিছে, পানি দেওয়ার পর মাটিটা নরম করে এই যে দেখেন ঘাস দিয়ে দিছে। আর ঘাসগুলো কিন্তু অলরেডি সতেজ এবং তাজা আছে, এগুলা হয়ে যাবে কিন্তু। তো সবাই একটু আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার খামারটা যেন বড় করতে পারি এবং আমার খামারটা যেন এভাবে টিকে রাখতে পারি। এই যে এখানে একটা ঘাসের গাছ দেখতে পাচ্ছেন, দেখেন এই যে এই ঘাসটা, এই যে দেখেন মানে হচ্ছে ঘাসটা কিন্তু অনেকটা মোটা আর কি, এর থেকেও আরও বেশি মোটা হয় সার পেলে। তো এই যে পাতাগুলো দেখেন, পাতাগুলো কেমন চ্যাপটা, অনেকটা চ্যাপটা। আর এই যে বললাম যে পাতার নিচে সাদা সাদা এই যে কি আছে তুলার মতো দেখা যায়, এই যে দেখেন আপনারা ভালোভাবে খেয়াল করেন, এই যেগুলা মানে অনেকটা কিন্তু খসখসে আর কি, যার ফলে ছাগলগুলো হচ্ছে খাইতে একটু প্রবলেম বোধ করে। পাতাগুলো হচ্ছে অনেকটা খসখসে, কিন্তু এগুলা সব থেকে ভালো হয় মানে পারফেক্ট হয় গরুর জন্য। আর ছাগলের জন্য সাধারণ নেপিয়ার যেগুলা ওগুলাই হচ্ছে ভালো হয়। এই যে এখানে দেখেন সাধারণ নেপিয়ার চিকন পাতা এবং হচ্ছে নরম, মানে অনেকটা নরম নরম আর কি। এই যে দেখেন, তো আমি হচ্ছে মানে দেখি আর কি বোঝার সুবিধার জন্য আমি ওইখানে কয়েকটা স্মার্ট নেপিয়ার কাটিং লাগাইছি। তো মানে কেমন প্রোটেকশন পাওয়া যায় মূলত সেটাই বোঝানোর জন্য আর কি, বা বোঝার জন্য আমি ওইখানে কয়েকটা কাটিং লাগাইছি যে দেখি কীরকম রেজাল্ট পাওয়া যায়। আর বেশিরভাগই কিন্তু আমি সাধারণ নেপিয়ারগুলো লাগাইছি আমাদের ছাগলের জন্য। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আবারও পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।